الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. আল্লাহ রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঁচটি অঙ্গীকার করেছিলেন। ইহুদিদের বিপক্ষে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহায্যের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন পাঁচটি ওয়াদা করেছিলেন এবং সব কয়টি তিনি পূর্ণ করেছেন। 1 নম্বর হলো হত্যার মাধ্যমে নয়, বরং তার স্বাভাবিক মৃত্যু হবে। 2 নম্বরে তাকে ঊর্ধ্ব জগতে তুলে নেওয়া হবে। 3 নম্বরে তাকে শত্রুদের অপবাদ থেকে মুক্ত করা হবে। 4 নম্বরে অবিশ্বাসীদের বিপক্ষে ঈসার অনুসারীদেরকে কিয়ামত অবধি বিজয়ী রাখা হবে। এবং 5 নম্বর হলো কিয়ামতের দিন সব কিছুর চূড়ান্ত ফয়সালা করা হবে। এ বিষয়গুলির মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর স্মরণ করো যখন আল্লাহ পাক বললেন, হে ঈসা, আমি তোমাকে ওফাত দিব এবং তোমাকে আমার কাছে তুলে নেব এবং তোমাকে কাফেরদের হাত থেকে মুক্ত করব, আর যারা তোমার অনুসরণ করবে তাদেরকে কিয়ামত পর্যন্ত কাফেরদের বিরুদ্ধে বিজয়ী করে রাখব। অতঃপর তোমাদের সবাইকে আমার কাছে ফিরে আসতে হবে। তখন আমি তোমাদের মধ্যকার বিবাদীদের বিষয়ে ফয়সালা করে দিব। আল্লাহ রব্বুল আলামিন উল্লেখিত আয়াতের মধ্যে মুতাওয়াফিকাত, অর্থাৎ আমি তোমাকে ওফাত দিব। ওফাত অর্থ পুরোপুরি নেওয়া। মৃত্যুকালে মানুষের আয়ু পূর্ণ হয় বলে একে ওফাত বলা হয়। রূপক অর্থে নিদ্রা যাওয়াকেও ওফাত বা মৃত্যু বলা হয়। যেমন আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াতাওয়াফাল الأنفس حين موتها والتي لم تمت في منامها। আল্লাহ মানুষের প্রাণ নিয়ে নেন তার মৃত্যুকালে, আর যে মরে না তার নিদ্রাকালে। সে কারণে যা হোক, ফাররা প্রমুখ বিদ্বানগণ মুতাওয়াফফাকা ওয়া রফিকা ইলাইয়া এর অর্থে বলেন, আমি আপনাকে নিজের কাছে উঠিয়ে নিব এবং শেষ জমানায় পৃথিবীতে নামিয়ে দিয়ে স্বাভাবিক মৃত্যু দান করব। এখানে বর্ণনা হয়েছে মাত্র, যা কুরআনের বহু স্থানে হয়েছে। ঈসা আলাইহিস সালামের অবতরণ, দাজ্জাল নিধন, পৃথিবীর শান্তি রাজ্য স্থাপন ইত্যাদি বিষয় সহিহ এবং মুতাওয়াতির হাদিস সমূহ বর্ণিত হয়েছে। প্রায় সকল বড় বড় নবী হিজরত করেছেন। এখানে পৃথিবী থেকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে, অতঃপর পুনরায় পৃথিবী ফিরিয়ে দিয়ে স্বাভাবিক মৃত্যু দান করা, এটাই ঈসা আলাইহিস সালামের জন্য এক ধরনের হিজরত বই কি। পার্থক্য এই যে অন্যান্য নবীগণ দুনিয়াতে এক স্থান থেকে অন্য স্থানে হিজরত করেছেন, পক্ষান্তরে ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে আসমানে হিজরত করেছেন, অতঃপর আসমান থেকে দুনিয়াতে ফিরে আসবেন। আল্লাহ সর্বাধিক অবগত এবং তিনি সকল ক্ষমতার অধিকারী। অতঃপর ঈসার অনুসারীদের কিয়ামত অবধি বিজয় করে রাখার অর্থ ঈমানি বিজয়, এবং সেটি ঈসা আলাইহিস সালামের ভবিষ্যৎবাণী অনুযায়ী শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদের মধ্যে সম্পন্ন হয়েছে। ইমানি বিজয়ের সাথে সাথে রাজনৈতিক অর্থনৈতিক বিজয় যেমন খেলাফতের যুগ হয়েছে, ভবিষ্যতে আবার সেটা হবে। এমনকি কোনো বস্তি ঘরে ইসলামের বিজয় নিশান উঠতে বাকি থাকবে না। সব শেষে কিয়ামত প্রাককালে ঈসা মাহাদির নেতৃত্বে বিশ্বব্যাপী রাজনৈতিক বিজয় সংগঠিত হবে এবং সারা পৃথিবীতে শান্তির রাজ্যে পরিণত হবে। অতএব বলা যায়, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে যে পাঁচটি অঙ্গীকার করেছেন, সমস্ত অঙ্গীকারগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ করে দিয়েছেন।
এবার আমরা জানব হাওয়ারিদের পরিচয়। হাওয়ারি শব্দটি হারুন ধাতু থেকে উৎপন্ন হয়েছে, অর্থ দেয়ালে চুন কাম করার জন্য ধবধবে সাদা চুন। পারিভাষিক অর্থে ঈসা আলাইহিস সালামের খাঁটি অনুসারী শীর্ষস্থানীয় ভক্ত ও সাহায্যকারী ব্যক্তিগণকে হাওয়ারি বলা হয়। কেউ কেউ বলেছেন যে নাবাতি ভাষায় হাওয়ারি অর্থ ধোপা। ঈসার খাঁটি অনুসারীগণ ধোপা ছিলেন, যারা কাপড় ধৌত করতেন, পরে তারা ওই নামে পরিচিত হন। অথবা এজন্য তাদের উপাধি হাওয়ারি ছিল যে তারা সর্বদা সাদা পোশাক পরিধান করতেন। কোন কোন তাফসীর বিশারদগণ তাদের সংখ্যা 12 জন বলেছেন। ঈসা আলাইহিস সালামের ভক্ত সহচরগণকে যেমন হাওয়ারি বলা হয়, শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্ত সহচরগণকে তেমনি সাহাবী বলা হয়। আবিধানিক অর্থে সাহাবী অর্থ সাথী বা সহচর হলেও পারিভাষিক অর্থে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত অন্যদের সাথীগণকে সাহাবী বলা হয় না, কেননা এর পরিভাষাটি কেবল ওই সকল পবিত্র আত্মা ব্যক্তিগণের জন্য সৃষ্ট হয়েছে। অবশ্য হাওয়ারি শব্দটি কোনো কোনো সময় শুধু সাহায্যকারী বা আন্তরিক বন্ধু অর্থ ব্যবহৃত হয়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেন, প্রত্যেক নবীর একজন হাওয়ারি অর্থাৎ খাঁটি সহচর থাকে, তেমনি আমার হাওয়ারি হলো জুবাইর। ঈসা আলাইহিস সালাম যখন বনি ইসরাইলের স্বার্থবাদী নেতাদের বিরোধিতা ও চক্রান্ত বুঝতে পারলেন, তখন নিজের একনিষ্ঠ সাথীদের বাছাই করার প্রয়োজনীয়তা উপলব্ধি করলেন এবং সবাইকে ডেকে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে আমার সত্যিকারের ভক্ত অনুসারী কারা? এই কথাটি কোরআনে বর্ণিত হয়েছে এভাবে, যখন ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইলের কুপ্রিয় অনুধাবন করলেন, তখন বললেন, কারা আছো আল্লাহর পথে আমাকে সাহায্যকারী? তখন হাওয়ারিগণ বলল, আমরাই আল্লাহর পথে আপনার সাহায্যকারী, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আপনি সাক্ষ্য থাকুন যে আমরা সবাই আত্মসমর্পণকারী, আমাদের পালন করতে আমরা সেই সব বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করেছি যা তুমি নাজিল করেছো এবং আমরা রাসূলের অনুসারী হয়েছি, অতএব তুমি আমাদের মান্যকারীদের তালিকাভুক্ত করে নাও। যেমন আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন,
হ্যাঁ বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও, যেমন মরিয়মের তনয় ঈসা হাওয়ারিদেরকে বলেছিলেন, কে আছো আল্লাহর জন্য আমাকে সাহায্যকারী? হাওয়ারিরা বলেছিল, আমরাই আল্লাহর সাহায্যকারী।
অতঃপর বনু ইসরাইলের একটি দল বিশ্বাস স্থাপন করলো এবং অন্য দল প্রত্যাখ্যান করলো। অতঃপর আমরা বিশ্বাসীদের সাহায্য করলাম তাদের শত্রুদের উপরে, ফলে তারা বিজয়ী হলো। অবশ্য হাওয়ারিদের এই আনুগত্য প্রকাশের ক্ষমতা আল্লাহ দান করেছিলেন তার বিশেষ অনুগ্রহে। যেমন তিনি বলেন, আর যখন আমি হাওয়ারিদের মনে জাগ্রত করলাম যে আমার প্রতি ও আমার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করো, তখন তারা বলল, আমরা বিশ্বাস স্থাপন করলাম এবং আপনি সাক্ষী থাকুন যে আমরা সবাই আত্মসমর্পণকারী। এখানে হাওয়ারিদের নিকট ওহী করা অর্থ তাদের হৃদয়ে বিষয়টি সঞ্চার করা বা জাগ্রত করা, এটা নবুয়তের ওহী নয়। বস্তুত শত্রুদের উৎপীড়নে অতিষ্ঠ হয়ে ঈসা আলাইহিস সালাম তার অনুসারীগণদের প্রতি উল্লেখিত আহ্বান জানাতে বাধ্য হয়েছিলেন। সাথে সাথে 12 জন ভক্ত অনুসারী তার ডাকে সাড়া দিয়েছিলেন এবং আনুগত্যের শপথ নিয়েছিলেন। অতঃপর তারা ঈসা আলাইহিস সালামের উদ্ধারণের পরে ঈসাই ধর্ম প্রচারে উল্লেখযোগ্য অবদান রাখেন। যদিও পরবর্তীকালে তাদের মধ্যে বহু ভেজাল ঢুকে পড়ে এবং তারা বহু দলে বিভক্ত হয়ে যায়। আজ বিশ্বে খ্রিস্টান সমাজ রোমান ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্ট নামে প্রধান দু দল বিভক্ত, যাদের রয়েছে অসংখ্য উপদল, আর এরা সব দলই ভ্রান্ত। এবং বাগাবী রহমাতুল্লাহ আলাইহি সূরা সফের 14 নং আয়াতের তাফসিরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উদ্ধারণের পর খ্রিস্টান জাতি তিন দলে বিভক্ত হয়ে যায়। এক দল তাকে আল্লাহ বলে, এক দল তাকে আল্লাহর পুত্র বলে এবং এক দল তাকে আল্লাহর দাস রাসূল বলে। প্রত্যেক দলের অনুসারী ছিল, দল ছিল, তাদের মধ্যে দ্বন্দ্ব কলহ বাড়তে থাকে। অতঃপর শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটে এবং তিনি মুমিনদের দলকে সমর্থন দেন। ফলে তারা এই দলিলের ভিত্তিতে জয়লাভ করে। বলে বাহুল্য মুমিন ইসাইগণ সবাই ইসলাম কবুল করে ধন্য হন, বিশ্ববাসীদেরকে আল্লাহর সাহায্য করলেন ও তারা বিজয়ী হলো। বলতে উম্মত মুহাম্মদকে বোঝানো হয়েছে যারা ঈসা ও মুহাম্মদ উভয় নবীর উপরে বিশ্বাস স্থাপন করেছে এবং অবিশ্বাসী কাফের মুশরিকদের উপরে দুনিয়া ও আখিরাতে বিজয় হয়েছে।
আসমান থেকে খাঞ্জা ভর্তি খাদ্য অবতরণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতগণের জন্য
আল্লাহ তাআলা আসমান থেকে মান্না ও সালওয়ার জান্নাতি খাবার নামিয়ে দিয়েছিল। সম্ভবত তাতে উদ্যত হয়ে একদা হাওয়ারিগণ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট অনুরূপ দাবি করে বসল।
বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন এবার বর্ণনা করেন, যখন হাওয়ারিরা বলল, হে মারিয়াম পুত্র ঈসা, আপনার পালন করতে কি এরূপ করতে পারেন যে আমাদের জন্য আকাশ থেকে খাদ্য ভর্তি খাঞ্জা অবতরণ করে দিবেন? তিনি বললেন, যদি তোমরা ইমানদার হও তবে আল্লাহকে ভয় করো। তারা বলল, আমরা তা থেকে খেতে চাই, আমাদের অন্তর পরিতৃপ্ত হবে এবং আমরা জেনে নেব যে আপনি সত্যি বলেছেন, আমরাও সাক্ষ্যদাতা হয়ে যাব। তখন মারিয়াম তনয় ঈসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, হে আমাদের পালন কর্তা, আমাদের প্রতি আসমান থেকে খাদ্য ভর্তি খাঞ্জা অবতীর্ণ করুন, তা আমাদের জন্য তথা আমাদের প্রথম ও পরবর্তী সবার জন্য আনন্দ উৎসব হবে এবং আপনার পক্ষ হতে একটি নিদর্শন হবে। আপনি আমাদের রুজি দান করুন, আপনি শ্রেষ্ঠ রুজি দাতা। আল্লাহ বললেন, নিশ্চয় আমি সে খাঞ্জা তোমাদের প্রতি অবতীর্ণ করব। অতঃপর যে ব্যক্তি অকৃতজ্ঞ হবে আমি তাকে এমন শাস্তি দেব যে শাস্তি বিশ্ব জগতে অপর কাউকে দেব না। উল্লেখ্য যে উক্ত খাদ্য সঞ্চিত রাখা নিষিদ্ধ ছিল, জমিয়ে রাখা যাবে না, কিন্তু তারা জমিয়ে রেখেছিল। তিরমিজির একটি হাদিসে আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু হতে বর্ণিত হয়েছে যে উক্ত খাদ্যবর্তী খাঞ্জা আসমান হতে নাজিল হয়েছিল এবং হাওয়ারিগণ তৃপ্তি ভরে খেয়েছিল, কিন্তু লোকদের মধ্যে কিছু লোক তা সঞ্চিত রেখেছিল, ফলে তারা বানর ও শুকরে রূপান্তরিত হয়ে গিয়েছিল। ঈসা আলাইহিস সালামের অনুসারীদের কুফরি এবং কিয়ামতের দিন আল্লাহর সঙ্গে ঈসা আলাইহিস সালামের কথোপকথন, ঈসা আলাইহিস সালামের ঊর্ধ্ব আরোহণের ফলে ঈসাইদের মধ্যে যে আকীদাগত বিভ্রান্তি দেখা দেয় এবং তারা যে কুফরিতে লিপ্ত হয় সে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করবেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আল্লাহ বলবেন, হ্যাঁ মারিয়াম তনয় ঈসা, তুমি কি লোকদেরকে বলেছিল যে তোমরা আল্লাহকে ছেড়ে আমাকে ও আমার মাতাকে উপাস্য সাব্যস্ত করো? ঈসা বলবেন, আপনি মহাপবিত্র, আমার জন্য শোভা পায় না যে আমি এমন কথা বলি যা বলার কোনো অধিকার আমার নেই। যদি আমি বলে থাকি তবে আপনি অবশ্যই তা জানেন। বস্তুত আপনি আমার মনের কথা জানেন, কিন্তু আমি জানি না কি আপনার মনের মধ্যে আছে। নিশ্চয় আপনি অদৃশ্য বিষয়ে অবগত। আমি তো তাদের কিছুই বলিনি, কেবল সে কথাই বলেছি যা আপনি বলেছেন, বলতে বলেছেন যে তোমরা আল্লাহর দাসত্ব করো, যিনি আমার ও তোমার পালনকর্তা। বস্তুত আমি তাদের সৃষ্টি সম্পর্কে অবগত ছিলাম যতদিন আমি তাদের মধ্যে ছিলাম। অতঃপর যখন আপনি আমাকে লোকান্তরিত করলেন তখন সে আপনি তাকে সম্পর্কে অবগত রয়েছেন। আপনি সকল বিষয়ে পূর্ণ অবগত। এক্ষণে যদি আপনি তাদের শাস্তি দেন তবে তারা আপনার দাস, আর যদি আপনি তাদেরকে ক্ষমা করেন তবে আপনি পরাক্রান্ত মহাবিজ্ঞ।
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على